আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু এক আগস্ট পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে বা স্থগিত থাকতেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এই স্থগিত পরীক্ষাগুলো কত তারিখ থেকে শুরু হবে, একই সঙ্গে এই স্থগিত পরীক্ষার রুটিন কবে দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু সকল বোর্ডের অর্থাৎ রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা, সিলেট কারিগরি শিক্ষা বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, অর্থাৎ সকল বোর্ডের যেহেতু এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই স্থগিত পরীক্ষাগুলো কত তারিখ থেকে শুরু হচ্ছে বা কত তারিখ থেকে শুরু হবে, একই সঙ্গে তোমাদের এই স্থগিত পরীক্ষার নতুন রুটিনটা কবে দিবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এইচএসসি পরীক্ষার সকল আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে তোমাদের জানানো হবে। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, এখানে তোমরা একটা রুটিন দেখতে পাচ্ছ। দেখো এই রুটিনটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট শিক্ষা বোর্ডের যে প্রথম দিকে চারটি বিষয় পরীক্ষা বা চারটি পত্রের বিষয় পরীক্ষা স্থগিত ছিল, সিলেট বোর্ড থেকে প্রকাশিত করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশ এর স্থগিতকৃত পরীক্ষার পুনর্নির্ধারিত সময়সূচি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সিলেট বোর্ডের যে চারটি পত্র বিষয় পরীক্ষা স্থগিত ছিল, এই চারটি পত্রের পরীক্ষার রুটিনটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু এখানে রুটিনের মধ্যে বলা হয়েছে যে তেরো আট দু হাজার চব্বিশ এগারো আগস্ট থেকে তোমাদের পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী তোমাদের তথ্য পরীক্ষা কিন্তু শেষ হচ্ছে, অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের শেষ হচ্ছে। তো যেহেতু শিক্ষা বোর্ড থেকে বলতেছে যে এগারো আগস্টের পর থেকে তোমাদের স্থগিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো যেহেতু এগারো আগস্টের পর প্রথমেই তোমাদের সিলেট বোর্ডের যে চারটি বিষয় পরীক্ষা স্থগিত ছিল, এই চারটি বিষয় পরীক্ষা কিন্তু আগে হবে। তারপরে তোমাদের যে সকল বোর্ডের পরীক্ষা স্থগিত ছিল, এই স্থগিত পরীক্ষার রুটিন বা স্থগিত পরীক্ষার তারিখ কিন্তু শিক্ষা বোর্ড থেকে ঘোষণা করবে, যদি এই সিলেট বোর্ডের রুটিনটা বাতিল না হয়। তো এখন বিষয়টা হচ্ছে দেখো তোমাদের বাংলা প্রথম পত্র সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র তেরো আট দু হাজার চব্বিশ থেকে, এখানে ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ আট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ আগস্টের তেরো তারিখ থেকে আগস্টের বাইশ তারিখ পর্যন্ত কিন্তু শুধুমাত্র সিলেট বোর্ডেরই প্রথম দিকের এই চারটি পত্রের বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি বাইশ আগস্ট পর্যন্ত যদি সিলেট বোর্ডের পরীক্ষা হয়, সেক্ষেত্রে বাইশ তারিখের পর সকল বোর্ডের যে বিষয়গুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে এই পরীক্ষাগুলো কিন্তু হবে। বাইশ তারিখের পর থেকে তোমাদের যে সকল বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেই পরীক্ষার রুটিন কিন্তু তোমাদের হয়তো বিশ থেকে বাইশ তারিখের মধ্যে প্রকাশিত করবে এবং বাইশ তারিখের পর তোমাদের সকল বোর্ডের যেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে প্রত্যেকটা বোর্ডের পরীক্ষাগুলো কিন্তু শুরু হবে। এ হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট। তো আমি আবারও তোমাদের বলে রাখি, যদি সিলেট বোর্ডের পরীক্ষা যদি বাতিল না হয় বা এই পরীক্ষাগুলো যদি বাতিল, সেক্ষেত্রে তোমাদের হয়তো আগে ভাগে পরীক্ষা শুরু হবে। আর যদি সিলেট বোর্ডের পরীক্ষা হওয়ার পরে যদি তোমাদের স্থগিত পরীক্ষাগুলো শুরু হয়, সেক্ষেত্রে বাইশ আগস্টের পর তোমাদের এইচএসসি সকল বোর্ডের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেই পরীক্ষাগুলো কিন্তু শুরু হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।